তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি শুড়া দুর্গাপুর। তো দেখতেই পাচ্ছ, আর এই গ্রামটা হচ্ছে শুড়া দুর্গাপুর, আর কিছুক্ষণ গিয়েই শুড়া দুর্গাপুর। তো দেখাবো, ঠিক আছে। তো আজ হচ্ছে 21শে চৈত্র, তো আর কাল হচ্ছে 22শে চৈত্র। তো কাল শুড়া দুর্গাপুরে কালী পুজো আছে, মা রক্ষা কালী পুজো আছে। তো সেই পুজো উপলক্ষে আজ 21শে চৈত্র ওখানে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর কালকে ওখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, মোটামুটি 12টা থেকে রোড শো চালু হয়ে যায়। যারা যারা দেখতে যাওয়ার অবশ্যই চলে যাবে। চলো ফ্রেন্ডস, তাহলে ওখানে গিয়ে দেখাচ্ছি আজকে কী কী মাইক সেট বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ড, চলে এলাম শুড়া দুর্গাপুর। তো দেখতেই পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, আর ডিজিটা এখানে রেখেছে, আর বাকি চোঙগুলো এখানে রেখেছে। এখনো চোঙ টোটাল সব বেঁধে কমপ্লিট করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো কাল এখানে পুজো আছে, রক্ষাকালী পুজো। তো কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। শুড়া দুর্গাপুর মেমারির কাছাকাছি, কালসি থেকে বেশি দূর নয়। দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। কালকে 12টা থেকে পজিশন বার করে ফেলে রোড শো। দেখতেই পাচ্ছ
হ্যাঁ, ভালো করে দেখা আমাকে।
khapima sound, প্রথমে তোমাদের খেপিমা সাউন্ডকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ।
ইউনিট চাকিয়ে দিবি দিয়ে টাংটা দিয়ে।
তো কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, ভয়ঙ্কর। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে শুড়া দুর্গাপুর। তো দেখতেই পাচ্ছ এখনো পেটের চোঙ বাঁধিনি কেউ, রাউন্ড চোঙটা বেঁধেছে। তো দেখতে থাকো, সবই দেখাবো এক এক করে, ঠিক আছে, যে এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মোজাম সাউন্ডের এখনো বক্স বাঁধা হয়নি, তো ভ্যান আসেনি, তো ভ্যানের জন্য ওয়েট করছে, দেখতে পাচ্ছ। বাকি অনেকক্ষণই এসেছে, তো ভ্যান আসেনি বলে এখনো বাঁধা হয়নি বক্সটা। তো দেখতে পাচ্ছ চোঙগুলো সব এখানে আছে, সাগরদ্বারা ইউনিট পড়াচ্ছে চোঙে।
দেখতে পাচ্ছ, তোমাদের ঘরে দেখালাম না। এদিকে চোঙগুলো রেখেছে, মেশিনের ওগুলো দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। শুড়া দুর্গাপুর, মেমারি থেকে বেশি দূর নয়, ঠিক আছে। এখানে কাল রক্ষাকালী পুজো আছে, আর এখানে মোটামুটি 12টা থেকে রোড শো চালু হয়ে যায়। তো যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। জায়গা হচ্ছে শুড়া দুর্গাপুর। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো এক এক করে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে পার্টির ছেলেরা, তো এরাই করেছে মোজাম সাউন্ড সেন্টার। তো শুনলে কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো কাল একটা ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে এখানে শুড়া দুর্গাপুরে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, আর চোঙ বাঁধা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ চোঙ বাঁধছে, তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ এদিকে মেশিনপত্রগুলো রেখেছে, এদিকে somaj sound, পান্ডুয়া সাঁচিতারা somaj sound, তো মেশিনপত্র রেখেছে এদিকটায়। তো দেখতেই পাচ্ছ somaj sound সাঁচিতারা। তো রাউন্ড চোঙ এখনো বাঁধা কমপ্লিট হয়নি, এই সাইডটা বেঁধেছে আর এদিকে বাকি আছে এখনো, দেখতে পাচ্ছ। তো বক্সে দেখতে পাচ্ছ নামটা দেখে নাও। আর এদিকে চোঙগুলো রেখেছে দেখতে পাচ্ছ। কালকে এখানে ভয়ঙ্কর খেলা আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ভ্যান এসে রেডি, তো আর কিছুক্ষণ পরেই বাঁধা হবে। তো কিছুক্ষণ পরে নয়, মানে রাত হবে একটু বাঁধতে। তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো, সবই দেখাবো। তো দেখতেই পাচ্ছ তো এইখানে বাঁধা হচ্ছে দুর্গাপুর এটা সমবায় কৃষি সমিতি উন্নয়ন, এইখানে বাঁধা হবে, ঠিক আছে। মা ছেলেকালীর নতুন 30 ফার্স্ট ফিল্ড, ঠিক আছে, দেখতে থাকো। Van ready. মা ছেলেকালী সাউন্ডের এখন চোঙগুলো এখানে রেখে দিয়েছে। আর ফার্স্ট ফিল্ড মা ছেলেকালী সাউন্ডের নতুন বক্স ফার্স্ট ফিল্ড শুড়া দুর্গাপুরে, তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি ভিডিওটা করে নিচ্ছি কারণ আমাদের বাড়ি যেতে হবে, আর আমাদের বাড়ি এখান থেকে অনেকটাই দূর। তো আমি ট্রেনে এসেছি, তো তাই বাড়ি যাবো। দেখতেই পাচ্ছ তোমাদের এলোমেলো করে বক্সটা এখন সাজ ইয়ে করা মানে এদিক ওদিক করা আছে, তো এইটুকুই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা নতুন 30টা মা ছেলেকালীর। তো ফ্রেন্ডস, আর sound king rockstar kole sound এখনও আসেনি গো, তো আসতে রাত হবে, তাই ওদের ভিডিও দিতে পারছি না। তো বাড়ি চলে যাবো আমি, কাল সকাল সকাল আসবো, তোমাদের অল সেটের ভিডিও দিয়ে দেবো কিংবা রোড শো কম্পিটিশানের ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল এটা। তো থাকার তো ইচ্ছা ছিল যে রাত অবধি, যে এবার বাড়িও আমাকে ফিরতে হবে, এই জন্যই চলে যাবো। তো দেখতে পাচ্ছ এদিকে সব মেশিনপত্রগুলো রেখেছে, এদিকে চোঙগুলো, আর এদিকে আর এই যে এখানে মেশিনগুলো এদিকে। তো কালকে যা যারা আসার অবশ্যই চলে আসবে। এখানে ইউনিটগুলো শুড়া দুর্গাপুর মেমারির কাছাকাছি, কালসি মোড় থেকে বেশি দূর না। কালকে কম্পিটিশান আছে, বিরাট রোড শো কম্পিটিশান। কাল শনিবার এখানে পুজো আছে, রক্ষাকালী পুজো, তো সেই উপলক্ষেই এত কিছু। তো দেখতেই পাচ্ছ এখনও বক্স বাঁধিনি, বাঁধবে, রাত হবে। আর এখানে রকস্টার সাউন্ড আছে, sound king আছে, kole sound এখনও আসেনি কো, রাত হবে। তো দেখতেই পাচ্ছ নতুন চোং একদম। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ, আর কিছু বলছি না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।